ইংরেজি শেখার সহজ এবং কার্যকরী কৌশল, যে যাই বলুক না কেন, এইভাবে যদি কেউ ইংরেজি প্র্যাকটিস করে অতি সহজেই একটু একটু করে কখন যে সে নিজেই ইংরেজি বলা শিখে যাবে, সে নিজেই হয়তো বা বুঝতে পারবে না যে কী করে তার এতটা গ্রো আপ হলো। সো ফার্স্ট ওয়ান হচ্ছে তাই অবশ্যই ভোকাবুলারি পড়তে হবে। তো ভোকাবুলারি বলতে তো পৃথিবীতে ভোকাবুলারির অভাব নেই, কী করে সে এত ভোকাবুলারি গ্যাদার করবে? তো তাকে কি করতে হবে, প্রথমত ইংরেজি শেখার জন্য তাকে সবাই যেহেতু মোবাইল ফোন ইউজ করে, গুগলে ডেইলি ইউজেস সাম ভোকাবুলারি এভাবে সার্চ দিয়ে সে প্রতিদিন যতটা পারে ততটুকুন ভোকাবুলারি প্র্যাকটিস করতে পারে। সেকেন্ড ওয়ান হচ্ছে যে গ্রামার। গ্রামারটাকে অবশ্যই জানতে হবে, কারণ সেন্টেন্স স্ট্রাকচার যদি না জানা যায় তাহলে কথা বলা যায় ঠিকই, কিন্তু স্মার্ট লেভেলের কথা বলতে একটা সেন্টেন্সকে আমরা নিখুঁতভাবে যদি বলতে চাই, অনেকে বলে গ্রামার দরকার হয় না, গ্রামার ছাড়া।